আজকে আমি আপনার জন্য অনেকদিন পর আরেকটা নতুন হোয়াটসঅ্যাপ স্ক্যানের সাইট নিয়ে আসলাম। হ্যাঁ, এই সাইটটা কিন্তু আপনার গতকালকেই লঞ্চ হয়েছে মার্কেটে। ওকে, তার জন্য কিন্তু প্রচুর পরিমাণে ইনকাম দিতেছে। হ্যাঁ ভাই, প্রচুর পরিমাণে ইনকাম দিতেছে। আর কোনো সাইটে কিন্তু এরকম ইনকাম দেয় নাই এবং দিবেও না যেরকম আজকের এই নতুন সাইটে ইনকাম দিতেছে তারা। এই সাইটটাতে আপনারা প্রতিটা হোয়াটসঅ্যাপ নাম্বারের বিনিময়ে প্রতি 24 ঘন্টায় 20 থেকে 25 টাকা আর্নিং হবে। হ্যাঁ ভাই, 20 থেকে 25 টাকা আর্নিং হবে। আপনার কাছে যদি বেশি না 500টা হোয়াটসঅ্যাপ নাম্বার থাকে, প্রতিদিন কিন্তু এই সাইটটা থেকে আপনারা 100-150-200 টাকা ইজিলি ইনকাম করতে পারবেন, ঠিক আছে? তো আজকের সাইটটা আপনারা কেউই মিস করবেন না। যদি মিস করেন আমি বলবো আপনার অনলাইনে অনেক বড় ধরনের একটা কিছু মিস করে যাবেন, ঠিক আছে? আর আজকের সাইটটাতে আপনার মাত্র 110 টাকার মতো হলেই কিন্তু আপনার বিকাশ নগদের মাধ্যমে পেমেন্টটা নিতে পারবেন। আর সবচেয়ে বড় মজার কথা হলো এই সাইটটাতে উইথড্র দিলে একদম ইনস্ট্যান্ট তারা পেমেন্ট করে দেয়। হ্যাঁ ভাই, উইথড্র দেওয়ার একদম সাথে সাথেই তারা পেমেন্টটা করে দেয়। তো আজকের সাইটটা আপনার কেউই মিস করবেন না। আজকের সাইটে কিন্তু প্রচুর পরিমাণে ইনকাম দিতে আছে। নতুন দেখে আমি আবারও আপনাদেরকে বলে দিলাম। তো আজকের সাইটে আপনার কিভাবে কি করবেন সম্পূর্ণ প্রসেস কিন্তু আজকের এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখানো হবে, কিভাবে বেশি ইনকাম করবেন সকল বিস্তারিত কিন্তু আজকের এই ভিডিওতে। তো আপনারা কেউই ভিডিওটা একটু স্কিপ করে দেখবেন না, ওকে? তো সবার প্রথমে দেখাই এখানে কিভাবে আপনারা একটা অ্যাকাউন্ট সঠিকভাবে খুলবেন। তো আপনার প্রথমত আমাদের ডিসক্রিপশন বক্সে অথবা ফার্স্ট কমেন্ট বক্সে থাকবে আজকের সাইটের লিঙ্ক। তো লিঙ্কে ক্লিক করার পর আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস হবে। তো এখানে একটা নাম্বার দিবেন এবং এখানে একটা পাসওয়ার্ড দিবেন, সেই পাসওয়ার্ডটা এখানে দিয়ে রেজিস্ট্রেশনে ক্লিক করে আপনার অ্যাকাউন্টটি খুলে নেবেন। আশা করি এটা সবাই পারেন, তার জন্য আমি দেখালাম না। তারপর এরকম একটা ইন্টারফেস হবে। তারপর এখানে আপনার রেজিস্ট্রেশন বোনাস 388 পয়েন্ট একদম ফ্রিতে কিন্তু আপনার রেজিস্ট্রেশন বোনাস পেয়ে যাবেন। আর এই পয়েন্টটাকেই কিন্তু আপনার উইথড্র দিয়ে বিকাশ নগদের মাধ্যমে টাকাটা নিতে পারবেন। ওকে, তো আজকের সাইডে আমি আগে আপনাদেরকে উইথড্র প্রসেসটা দেখাই, তারপর দেখাবো কিভাবে এখানে হোয়াটসঅ্যাপ স্ক্যান করে বেশি বেশি ইনকাম করবেন, ঠিক আছে? আর এই সাইটটাতে কিন্তু আমি আবারও বলে দিই, প্রতি নাম্বারে 24 ঘন্টায় 20 থেকে 25 টাকা আর্নিং হবে। তো উইথড্র দেওয়ার জন্য আমরা কি করবো, যে অ্যাকাউন্ট নামে একটা অপশন এখানে ক্লিক করে আবার অ্যাকাউন্ট উইথড্রতে ক্লিক করবো। ক্লিক করার পর এখানে দেখেন অনেক মাধ্যমে উইথড্র দেওয়া যায়, TRX Nigeria, তারপর এখানে অনেক মাধ্যম আছে। তো আমরা দিব BTT। হ্যাঁ, BTT তে ক্লিক করে তারপর এডে ক্লিক করে এখানে আমার ব্যাংকটা সিলেক্ট করা লাগবে, তার জন্য এখানে ক্লিক করে বিকাশ অথবা নগদে ক্লিক করে কনফার্মে দিব। তারপর এখানে আমার রেজিস্ট্রেশন সরি ওয়ালেট নাম্বারটা দিব, তারপর এখানে আমার নামটা দিয়ে এবং লগ ইন পাসওয়ার্ডটা দিয়ে কনফার্মে দিলে কিন্তু আমার বিকাশ মানে ওয়ালেটটা সেট হয়ে যাবে। তারপর ব্যাক দিয়ে তারপর এখানে অ্যামাউন্টটা লিখে উইথড্র দিলে কিন্তু আমার উইথড্রটা হয়ে যাবে। আর এখানে দেখেন সবকিছু বলা আছে, এখানে মিনিমাম উইথড্রল অ্যামাউন্ট আপনার 5000 পয়েন্ট আর 300 পয়েন্ট কাটবে আপনার ফি। মোটমাট আপনার ব্যালেন্সে যখন 5300 পয়েন্ট হবে তখনই কিন্তু আপনি আজকের সাইট থেকে উইথড্র দিয়ে নিতে পারবেন। আর 5000 পয়েন্টের দাম কত সেটা আমি আপনাদেরকে একটু ভালোভাবে দেখাই। তো এখানে দেখেন, এখানে ফুল ক্লিয়ার ভাবে তারা লিখে দিয়েছে 100 পয়েন্টের দাম আপনার 2 টাকা 20 পয়সা, ঠিক আছে? 2 টাকা 20 পয়সা BTT, মানে 100 পয়েন্টের দাম আপনার 2 টাকা 20 পয়সা। তাইলে আপনার 5000 পয়েন্টের দাম আপনার হয় 110 টাকা, ঠিক আছে? আপনি কিন্তু আজকের সাইটে 5000 পয়েন্টের দাম আপনার হবে 110 টাকা। আর এখানে আপনার প্রতিটা হোয়াটসঅ্যাপ নাম্বার বিনিময়ে ঘন্টায় কত করে পয়েন্ট পাবেন সেটাও এখানে কিন্তু সুন্দরভাবে তারা লিখে দিয়েছে। এই যে দেখেন, এখানে আপনার প্রতিটা হোয়াটসঅ্যাপ নাম্বার বিনিময়ে কিন্তু 30 থেকে 50 পয়েন্টটা পার হাওয়ার্স, মানে প্রতি ঘন্টায় কিন্তু আপনি 20 থেকে 30 থেকে 50 পয়েন্ট পাবেন। তাইলে আপনার যদি 50 পয়েন্ট পান প্রতি ঘন্টায় তাহলে কত পয়েন্ট হয় আমি আপনাদেরকে একটু ক্যালকুলেটর করে দেখাই, ঠিক আছে? যে 50 গুণ 24, তো এখানে দেখেন 1200 পয়েন্ট কিন্তু হয়ে গেল। তো 1200 পয়েন্টের দাম আপনার কিন্তু আসে 27 টাকার মতো। হ্যাঁ, 27 টাকার মতো কিন্তু আসে। ভাই কি পরিমাণ যে ইনকাম দিতেছে আজকের সাইডে তা আমার আর কিছু বলার নাই, তা তো আপনারাই নিজের চোখে দেখতে পারতেছেন। তারপর এখানে দেখেন ইনভাইট করে আপনারা প্রচুর পরিমাণে ইনকাম করতে পারবেন। প্রতি সরি ইনভাইট বোনাস কিন্তু আপনার 20%, ঠিক আছে? আপনি যাকে রেফার করবেন সে কাজ করলে 20% কিন্তু তার থেকে পাবেন। তো এখানে মূল কাজ হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপ স্ক্যান করা। তো সেটা আমি আপনাদেরকে একটু ভালোভাবে দেখাই। তো হোয়াটসঅ্যাপ স্ক্যান করার জন্য যে স্টার ট্যাক্স এখানে একটা আপনার ক্লিক করে দিবেন, ঠিক আছে? এখানে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস হবে। তো এরকম একটা ইন্টারফেস হলে এই যে প্লাস আইকন এইখানে একটা ক্লিক করে দিবেন। তো এটা আশা করি সকলেই পারেন, তারপরও আমি দেখাই নতুন ইউজারদের জন্য। তো প্লাসে ক্লিক করার পর এখানে দেখেন বাংলাদেশটা খুঁজে নেবেন, ঠিক আছে? বাংলাদেশ খুঁজে নিয়ে তারপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন আপনার কি করবেন, এখানে আপনি যেই হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে অ্যাড করতে চান সেটা এখানে লিখে দিবেন। তো আমি আমার নাম্বারটা লিখে দিই। তো আমি আমার নাম্বারটা লিখে দিলাম। তো আপনারা সঠিকভাবে নাম্বারটা লিখে দেবেন। তারপর গেট ভেরিফিকেশন কোড এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর কিন্তু 60 সেকেন্ড ওয়েট করতে বলবে এবং 60 সেকেন্ডের ভিতরেই কিন্তু আমাকে এখানে 8টা কোড দিয়ে দেবে। এই যে দেখেন 8টা কোড দিয়ে দিয়েছে এবং আমার হোয়াটসঅ্যাপে কিন্তু নোটিফিকেশনটা চলে আসছে। তো এটা কপি করে আমরা হোয়াটসঅ্যাপে বসাই দিব। তো এটা আশা করি সকলেই পারেন, তার জন্য তারপরও আমি আপনাদেরকে একটু দেখাই, ঠিক আছে? তো তারপর এখানে আপনার সেই কোডগুলো দেখে দেখে অথবা কপি করে আইনা এখানে বসাই দিবেন। বসানোর পর কিন্তু এটা সাকসেসফুল ভাবে হয়ে যাবে। তো বসানোর পর কিন্তু আমার ওটা সাকসেসফুল ভাবে হয়ে গেছে। তো এখন আমরা যে নাম্বারটা বসাইছি সেটা কোন জায়গা দেখবো সেটা দেখার জন্য এই যে দেখেন রিফ্রেশের মতো একটা অপশন আছে, ঠিক আছে? এইখানে কিন্তু আমাদের একটা ক্লিক করে দিতে হবে। তো আমি আপনাদেরকে একটু ভালোভাবে যদি দেখাই, দেখেন এই যে রিফ্রেশের মতো একটা চিহ্ন আছে, তো এখানে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? এখানে ক্লিক করার পর শিওর একটা ক্লিক করবেন। করার পর এই যে দেখেন এই নাম্বারটা কিন্তু আমি এইমাত্র কানেক্ট করছি, সেটাই কিন্তু এখানে শো করতেছে এবং এইখানে এই নাম্বার থেকে এখন পর্যন্ত 0.0 আর্নিং হয়েছে। তো এইমাত্র অ্যাড করছি তার জন্য 0.0 আর্নিং হয়েছে এবং এটা অনলাইনে আছে। তো এটা যখন আমার অফলাইন হয়ে যাবে তখন কিন্তু এই নাম্বারটা থেকে আমি আর ইনকাম পাবো না। তো তখন কিন্তু আমাদের আবার এটা আপনার আনব্যান করে, ঠিক আছে, আবার কিন্তু এখানে অ্যাড করা লাগবে। অ্যাড করলে কিন্তু আবার এটা অনলাইন হয়ে যাবে এবং আমরা কিন্তু আবার এই নাম্বারগুলো থেকে পয়েন্ট পাবো। তো এগুলো আপনারা সবসময় চেক করবেন, যেগুলো অফলাইন যাবে সেগুলো আবার অনলাইন করে আবার ইনকাম করতে থাকবেন, ঠিক আছে? তো এইভাবে কিন্তু আজকের সাইডে ইনকাম করবেন। তো দেখেন আমি একটা নাম্বার অ্যাড করছি, সাথে সাথে কিন্তু তারা আমাকে 150 পয়েন্ট একদম ফ্রিতে দিয়ে দিল। ভাই কি যে পরিমাণ ইনকাম দিতেছে তারা আজকের সাইডে, তা আমার কোনো বলার কিছু নাই ভাই। তো কেউই মিস করবেন না, আজকের সাইডে উড়ো দুরো আপনার হোয়াটসঅ্যাপ স্ক্যান করে কাজ করতে থাকেন আর উইথড্র দিতে থাকেন। তো নেক্সট ভিডিওতে দেখাবো কিভাবে একেবারে সঠিকভাবে উইথড্র দিবেন। তো যেভাবে দেখাইছি এভাবে উইথড্র দিলে হবে। তো আবারও একটা ভিডিও আসবে নেক্সট টাইমে কিভাবে সঠিক নিয়মে উইথড্র দিবেন। তো সেটা পাওয়ার জন্য অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের এই টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা মাস্ট বি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন, কারণ এখানে কিন্তু সকল ধরনের সাইটের আপডেট দেওয়া হয়। তো এখানে জয়েন হলে আপনার সকল ধরনের সাইটের আপডেটগুলো কিন্তু পেয়ে যাবেন। তো নেক্সট ভিডিওতে দেখাবো আপনার কিভাবে এই সাইটটা থেকে সঠিকভাবে উইথড্র দিবেন। তো এখন আপনারা উড়োদুরা এই সাইটটাতে হোয়াটসঅ্যাপ স্ক্যান করে কাজ করতে থাকেন, পেমেন্ট কিন্তু 100% ভেরিফাই।